ভাই দেখেন কত লক্ষ পিস আমরা কিন্তু অলরেডি ঈদ উপলক্ষে কিন্তু এগুলো স্টক করা আরম্ভ করে দিয়েছি ভাই।
আচ্ছা, এই দশটা আছে করেন ভাই।
ভাই এরকম দশটা না আরো বেশি আছে ভাই।
দেখেন পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, আপনি যদি পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাহলে ঠিক আছে, আপনারা অবশ্যই সরাসরি এই গোডাউন এসে ভাই, আমার কোনো ভিউয়ার্স যদি এই গোডাউন এসে যদি পেটি পেটি নেয় দেবেন না ভাই?
ভাই অবশ্যই হ্যাঁ, এগুলো এখন মানে কারখানা থেকে রেডি হয়ে আসছে, এগুলো প্যাকেট হবে, ঠিক আছে।
হবে নাকি ভাই? আচ্ছা হুম দেখাই।
এখন তো ঈদের কালেকশন দিতে পারবো, যেগুলো কোনো শোরুমে পাবেন না, আমাদের প্রধান শাখায় আসলে আপনারা অবশ্যই পাবেন।
আচ্ছা হুম আচ্ছা,
নাহিদ ভাই দেখেন, এটা কিন্তু আমাদের একটা সিক্রেট রুম, এখানে কিন্তু আমরা কাউরে অ্যালাউ করি না, কিন্তু আপনার এই ভিডিও ফার্স্ট আমরা এখানে ভিডিও করতেছি।
ওরে ভাই, হুম
এই দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড, প্রত্যেকটা পাকিস্তানি মাস্টার কপি।
হুম আচ্ছা,
এই যে কানোয়ান মালিক, জেলবেরি, হ্যাঁ সব ঈদ উপলক্ষে কালেকশন এগুলো কিন্তু।
মাছটা কবে? হ্যাঁ আচ্ছা, সবই তো উপলক্ষে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ঈদকে কেন্দ্র করে এগুলো।
আর আপনারা কিন্তু জানেন ইনসাফ মানে নতুনত্ব প্রতিদিন, আর আমরা কিন্তু বিগত আমলে যে কালেকশন করছি এইবার কিন্তু তার চেয়ে তো হিউজ পরিমাণ কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা হ্যাঁ, ঈদ উপলক্ষে একদম কিন্তু পাশেই কিন্তু ভাইদের কিন্তু বিশাল বড় শোরুম ভাই, নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই কিন্তু এখানে এসে দেখে শুনে বসে আপনার পছন্দ অনুযায়ী আপনি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
এটা কিন্তু অরিজিনালটা পাকিস্তান ব্র্যান্ডের থ্রি পিস ভাই। দেখেন এত ফুল গর্জিয়াস কাজ আমাদের কাছে পাবেন।
আচ্ছা, হুম ক্যাটালগ, হ্যাঁ তাক্কল দেখছেন,
এই দেখেন পাকিস্তানি তাওয়াক্কাল, এটা কিন্তু এটা কিন্তু পাঁচটা পার্ট হবে আলাদা আলাদা, আর নিচে কিন্তু লেজার কাট করা আছে, দেখছেন?
পাঁচটা পার্ট হবে।
এই যে ভাই এই কাজটা কিন্তু লেজার কাট করা, দেখেন।
হুম ওয়াও, চমৎকার মাশাআল্লাহ, দেখছেন
এই দেখেন এই একটা নতুন আসছে আপনার নিউ জেনারেশন। দেখেন ভাই মাথা নষ্ট ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
নিউজ ভাই কি দেখাচ্ছে দেখেন। হুম
এটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর একটা জিনিস।
হুম
নিচের কাজটা দেখেন ভাই, বোরিং এর কাজ করার উপরে আবার সুতার কাজ করা, এমব্রয়ডারি করা। এই দেখেন, আর অন্যান্য কিন্তু আরো গর্জেস ভাই, দেখেন দুই সাইড এরকম কাটওয়ার্ক হবে, ফুল গর্জেস ভাই।
একবারে গর্জিয়াস। আচ্ছা মেজাজ, ওরে ভাই দেখেন,
জাজ এটা আর মাথা নষ্ট করে ডিজাইন, প্রত্যেকটা এগুলা পাকিস্তানি মাস্টার কপি।
হুম মাছটা কবে?
হ্যাঁ, আর এগুলা কিন্তু আর একদম কটনের ভিতরে এরকম।
হ্যাঁ আচ্ছা,
এই ওনার কি ওনার কিন্তু এই কাজ করা আছে, এটা কিন্তু আরই কাজ করা, দেখছেন অসম্ভব সুন্দর।
আরে কাজ করে। হ্যাঁ,
হ্যাঁ পাকিস্তানি একটা মাস্টার কপি দেখেন,
এগুলো কোয়ালিটি কি ভাই? এগুলো ভাই দেখছেন
নিচে লেজার কাট করাই, দেখেন এই কাজটা দেখেন এত সুন্দর। এই দেখেন নিচে এরকম লেজার কাট করা হবে ভাই, দেখেন।
অনেক সুন্দর, দেখছেন? ও দেখছেন কালেকশন দেখেন, হুম
এই দেখেন এটা কিন্তু আপনার নিচে যে প্যানেলটা, এটা কিন্তু একদম মানে এগুলো নতুন আসছে ডবল প্যানেল, এখানে একটা প্যানেল, আবার ওনার কাজগুলো দেখেন একদম নিখুঁত কাজ, একদম নিখুঁত কাজ পেয়ে যাবেন।
মাশাআল্লাহ দেখছেন, ওরে ভাই হুম আচ্ছা দেখেন কালেকশন দেখেন, হুম
এই দেখেন কালেকশন দেখেন ভাই, প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনার মনোপলি একদম ইউনিক কালেকশন ভাই।
কোয়ালিটি সব হলো ব্র্যান্ডের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ সব ব্র্যান্ডের কালেকশন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শোরুম তো একদম ভরপুর কালেকশন নাকি ভাই?
ভাই সামনে ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা কিছু কালেকশন দেখাইছি ভিতরে, ঠিক আছে?
হুম
আরো হিউজ কালেকশন ইনশাল্লাহ আসবে।
আচ্ছা
বিগত বছর যে কালেকশনগুলো পাইছেন এবার তার চেয়ে বেশি কালেকশন পাবেন আমাদের ইনসাফের মিউজিয়ামে।
হুম আচ্ছা, ভাইদের শোরুমটা দেখেন, ঠিক আছে, একদম কি বলবো ইসলামপুরের ভিতরে বৃহৎ একটা শোরুম। আর আপনি যদি পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, আমি মনে মনে করো ভাইদের এখানে আসেন, আসলে ভাইদের কালেকশন করে দেখেন। সামনে ঈদকে কেন্দ্র করে কিন্তু ভাইরা কিন্তু অনেক কালেকশন ভাইদের চলে এসেছে। আমরা জাস্ট আজকে কিছু স্যাম্পল দেখাবো আর আস্তে আস্তে আসতে থাকবে নাকি ভাই এরকম ভাই?
জি, আরেকটা কথা ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই একবার হলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন।
হুম হুম আচ্ছা হুম
এটা ইনসাফের প্রধান শাখা। যদি আপনার পাঁচ দশ হাজার পিস মালও লাগে আমরা কিন্তু এক বছর আপনি দিতে পারবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা
আর যে কালেকশন আমাদের শোরুমে পাবেন সারা ইসলামপুরগুলো এত কালেকশন পাবেন না, ইসলামপুর গ্যারান্টি।
হুম আচ্ছা, আরো অনেক ধরনের সুযোগ সুবিধা আছে যেগুলো আপনি আসলে পাবেন।
জি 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 জি।
ওকে হুম হুম
আরেকটা কথা, আমরা কিন্তু একটা ব্র্যান্ড, আর প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু ইনশাল্লাহ আপনারা কাপড় ধরলেই বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি কীরকম, আমাদের মান কীরকম।
হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
আর ইনসাফের একটাই স্লোগান, নতুন নতুন প্রতিদিন। আমরা কিন্তু প্রত্যেকদিন হিউজ পরিমাণ কালেকশন বাজারে আনতাছি এবং সেল করতেছি।
হুম হুম আচ্ছা,
আর ঈদের কালেকশন কিন্তু অলরেডি এখন থেকে আমরা মানে সেল শুরু হয়ে গেছে আমাদের।
আসতে শুরু হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, তাহলে ফার্স্টে দেখেন কালেকশন দেখেন এটা।
জি জি জি। দেখেন এগুলো কিন্তু আমাদের ঈদ কালেকশন, এগুলো কোনো শোরুমে এখন আমরা দেখাই নাই, এই ভিডিওতে ফার্স্ট দেখাইতেছি।
হুম হুম
এই দেখেন একদম আপডেট কালেকশন ভাই, এগুলো original Delhi, original Delhi, Indian Delhi boutiques ভাই।
আচ্ছা, একবারে আপডেট না ভাই? হুম মাশাআল্লাহ, Delhi.
এটা অরিজিনাল ফোর পিস হবে ভাই, ঠিক আছে, পিওরের ভিতরে।
আচ্ছা হুম
আর উন্নাটা দেখেন এত সুন্দর, একদম কাটওয়ার্ক করা হবে উন্নাটা, একদম সফট একটা উন্না, ঠিক আছে?
হুম হুম
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন ভাই। দেখেন ভাই, এটা কিন্তু অরিজিনালটা পাকিস্তান ব্র্যান্ডের থ্রি পিস ভাই। দেখেন এত ফুল গর্জিয়াস কাজ ভাই, ঠিক আছে?
আচ্ছা হুম হুম
মানে না দেখলে মানে বুঝতে পারবেন না যে এটা কাজটা কত কোয়ালিটি ফুল কাজ।
আচ্ছা হুম
এই দেখেন, এটা কিন্তু হাতাতেও কিন্তু প্রচুর কাজ রয়েছে ভাই।
কালার কয়টা ভাই এটার ভিতরে?
এটা কালার হবে মাত্র তিনটা কালার।
তিনটা কালার হবে এটা। হ্যাঁ হুম
জি, আপনারা কিন্তু আমাদের শপে আসলে কিন্তু তিন পিস মালের ব্যবসা শুরু করতে পারেন, এই এক সেট মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন আমাদের শোরুমে আসলে।
আচ্ছা, পারবেন হ্যাঁ ভাই, কিন্তু শোরুমে আসেন, আগেই বলছি শোরুমে আসলে অনেক সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ জি জি জি। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে বারো পিস অর্ডার করবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি।
হুম হ্যাঁ আচ্ছা, দেখছেন?
এই দেখেন, এই দেখেন ওনার কাজটা দেখেন, আরো হিউজ কালেকশন আছে, একটা ভিডিও সব দেখানো সম্ভব না, জাস্ট আপনার দর্শকদের ধারণা দিচ্ছি এরকম কালেকশনগুলো আমাদের কাছে পাবেন।
ও ও নাকি রে ভাই। হুম ক্যাটালগ, হ্যাঁ তাক্কল দেখছেন?
এই দেখেন পাকিস্তানি তাওয়াক্কাল, এটা কিন্তু আমাদের মাস্টার কপি। এই দেখেন,
হুম ও
এটা কিন্তু পাঁচটা পার্ট হবে আলাদা আলাদা, আর নিচে কিন্তু লেজার কাট করা আছে, দেখছেন?
পাঁচটা পার্ট হবে।
এই যে ভাই, এই কাজটা কিন্তু লেজার কাট করা, দেখেন।
হুম ওয়াও, চমৎকার মাশাআল্লাহ, দেখছেন?
এই দেখেন, এটা কিন্তু আপনার ফ্রন্ট পার্টটা, হ্যাঁ পুরোটা ওয়ার্ক করা, একদম premium quality cotton, hundred percent cotton ভাই।
হুম এক কথায় এবারে গর্জিয়াস হবে এটা নাকি ভাই?
হ্যাঁ, এটা ফ্রন্ট পার্ট, এটা উন্না, উন্নাতে এরকম কাটওয়ার্ক হবে, ঠিক আছে?
হুম হুম
আর কাপড়টা কিন্তু একটু ব্যতিক্রম ভাই, মানে খুবই আনকমন কাপড় এগুলো।
আচ্ছা হুম আচ্ছা, হাতায় কাজ হবে।
এই হাতের কাজ হবে দেখেন, এটা হাতাটা, হাতাটা আলাদা, ব্যাক পার্টটা এটা হলো আপনার পাজামা তো কাজ আছে ভাই, দেখেন পাজামা তো কাজ হবে।
হ্যাঁ হুম ওকে আচ্ছা
তারপর এই একটা আসছে আপনার নতুন, চারটা করে কালার হবে।
কালার হবে কয়টা ভাই? আচ্ছা,
এই একটা নতুন আসছে আপনার নিউ জেনারেশন, নিউ জেনারেশন, জি নিউ জেনারেশন।
নিউ জেনারেশন, হ্যাঁ নামটা দিচ্ছেন নিউ জেনারেশন। আরে ভাই কি দেখাচ্ছে দেখেন।
এই দেখেন ভাই, মাথা নষ্ট ডিজাইন। এগুলা কিন্তু প্রত্যেকটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
হুম হুম
আর এই নিচে যে লেজার কাটটা, এটা কিন্তু অসম্ভব সুন্দর।
হুম
এটা কিন্তু এই মানে এই যে ঈদের ট্রেন্ড বর্তমানে, এটা এটা কিন্তু বর্তমানে ট্রেন্ড এই লেজার কাটটা।
আচ্ছা আচ্ছা, হুম
এই দেখেন অসম্ভব সুন্দর। আর গলাটা দেখেন, গলাটা কি সুন্দর।
মাশাআল্লাহ, কি গর্জিয়াস ভাবে দেখছেন কাজ করা।
হ্যাঁ, এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো কীরকম।
ও হুম আচ্ছা, হুম
আর ওনারা দেখেন, ওনারা কিন্তু একদম কাটক করা হবে, ফুল কাজ করা। আর ওনাগুলো প্রত্যেকটা ওনা পাঁচ হাত নামাজি ওনা হবে।
পাঁচ নামার জন্য, হ্যাঁ ওকে,
জি। আর এই যে পাজামাতে এরকম ওয়ার্ক করা হবে।
হুম পায়জামাতে, হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন, আর একদম পাজামা ফ্রি সাইজ, আপনি যত লম্বা এবং হেলদি হন সবার হবে ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখেন নিচের কাজটা নিচে হবে, পাজামার কাজ নিচে হবে।
হুম মাশাআল্লাহ,
তারপর আমাদের সবচেয়ে হিট আইটেম ভাই মেজাজ।
মেজাজ, হুম হুম আচ্ছা,
মেজাজ এটা একটা পাকিস্তানি একটা ব্র্যান্ড, এটা আমাদের মাস্টার কপি। এই দেখেন, এটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর একটা জিনিস।
হুম
নিচের কাজটা দেখেন ভাই, বোরিং এর কাজ করার উপরে আবার সুতার কাজ করা, এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। আর লেসটা কিন্তু আরো সুন্দর ভাই, এই লেসটার জন্য কিন্তু মালটা আরো চমৎকার হয়েছে ভাই দেখেন।
মাশাআল্লাহ, কাজটা কি রে ভাই দেখছেন? আচ্ছা,
আর গলাটাও কিন্তু অসম্ভব সুন্দর ভাই।
অসম্ভব সুন্দর, হ্যাঁ আচ্ছা, কালারগুলো দেখেন একবারে গর্জিয়াস।
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে, এটা কালার দেখা দাও, এই দেখেন। আর অন্যান্য কিন্তু আরো গর্জেস ভাই দেখেন, দুই সাইডে এরকম কাটওয়ার্ক হবে, ফুল গর্জেস ভাই।
হুম আচ্ছা,
আর এই চারটা কালার হবে দেখেন। যদি যদি সরাসরি আমাদের শপে আসেন আপনি চার পিস ব্যবসা করতে পারবেন ভাই।
চারটা কালার হবে, হ্যাঁ হুম চার পিস নিব, হ্যাঁ ওকে।
জি।
এই যে দেখেন মেজাজ, হুম
তারপর এই একটা আছে মেজাজ, এটা আরেকটা ব্র্যান্ড আমাদের, ঠিক আছে। হ্যাঁ, এই দেখেন
ওরে ভাই দেখেন
মাথা নষ্ট করে ডিজাইন ভাই এগুলো, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস কোয়ালিটি একশো পার্সেন্ট গ্যারান্টি হবে ভাই। আর আপনারা জানেন আমরা কিন্তু খুব লো প্রাইসে থ্রি পিস সেল করি না, আমাদের প্রত্যেকটা কোয়ালিটি আপনার একশো গ্যারান্টি আছে।
প্রত্যেকটা কোয়ালিটি ফুল এক কথায়। হুম
আমাদের সর্বনিম্ন প্রাইস ছশো আশি টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত আমাদের ড্রেসের প্রাইস আছে।
তিন হাজার টাকা পর্যন্ত আছে।
জি, অনেকে ফোন দিয়ে বলে যে ভাই যে দশ পিস পাঁচশো টাকা, এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম
আমরা কিন্তু এরকম কোনো ভিডিও করি না, আর এরকম দামে কোনো মাল সেলও করি না।
আচ্ছা, ওকে।
এই দেখেন না, অসম্ভব সুন্দর।
হুম মাশাআল্লাহ, দেখছেন ওনাগুলো দেখেন।
আমরা সবাইকে বলি আপনারা মাল না নেন, আমাদের শপটা একবার ভিজিট করেন, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম ওকে, এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
আমাদের কোয়ালিটিগুলো দেখেন, অবশ্যই আপনার ভালো লাগবে। প্রত্যেকটা এগুলো পাকিস্তানি মাস্টার কপি।
হুম মাস্টার কপি, হ্যাঁ
হ্যাঁ, আর এগুলো কিন্তু আর একদম কটনের ভিতরে,
আচ্ছা, কটনের ভিতরে একবারে।
একদম কটনের ভিতরে ভাই, ঠিক আছে। কাপড়ে হাত দিলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কীরকম।
হুম
এই ওনার কি ওনার কিন্তু এই কাজ করা আছে, এটা কিন্তু আরই কাজ করা, দেখছেন, অসম্ভব সুন্দর।
আরই কাজ করে, হ্যাঁ ওকে,
হ্যাঁ, এটাও চারটা করে কালার হবে, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
আচ্ছা,
এটা হলো অসীম জোফা, ক্যাটলগ দাও।
হ্যাঁ
এটা হলো অসীম জোফা, এটা একটা পাকিস্তানি ব্র্যান্ড, এটাও পাকিস্তানি একটা মাস্টার কপি।
অসীম জফা, হুম
দেখেন
এগুলো কোয়ালিটি কি ভাই এগুলো ভাই দেখছেন?
নিচে লেজার কাট করাই, দেখেন এই কাজটা দেখেন এত সুন্দর, এই দেখেন নিচে এরকম লেজার কাট করা হবে ভাই, খুবই সুন্দর।
অনেক সুন্দর দেখছেন, হুম মাশাআল্লাহ,
এগুলো বর্তমানে এই বছরের ট্রেন্ড হতে হতে যাচ্ছে এগুলো, ঠিক আছে। এই দেখেন উন্নাটা আরো সুন্দর, উন্নাটা কিন্তু আরো অসম্ভব গর্জিয়াস কাজ করা দেখেন।
অনেক গর্জিয়াস এটা।
জি,
হুম
যদি ভালো কিছু চান, যদি ব্র্যান্ডের কোনো কিছু চান অবশ্যই, হ্যাঁ অবশ্যই কিন্তু আমাদের ইনসাফের প্রধান শাখা ইনসাফ মিউজিয়ামে আসতে হবে।
হুম আর প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু কালার আছে নাকি ভাই? হুম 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 আচ্ছা হুম আচ্ছা
আর আমাদের লোকেশন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ। আর এই লিফটের দশের পুরো ফ্লোরটাই কিন্তু আমাদের। তারপরে যদি কেউ না চিনেন স্ক্রিনের নাম্বার ফোন দিবেন, আপনাকে লোকেশন বলে দিব, প্রয়োজন আপনাকে নিয়ে আসবো।
হুম আচ্ছা, ও দেখছেন কালেকশন দেখেন।
এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু আপনার নিচে যে প্যানেলটা, এটা কিন্তু একদম মানে এগুলো নতুন আসছে, ডবল প্যানেল, এখানে একটা প্যানেল আবার নিচে একটা প্যানেল, অনেক চওড়া প্যানেল এগুলো, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ দেখছেন। হুম অনেক সুন্দর প্যানেল এগুলো।
এবং হাতা সহ কাজ হবে। এই এইটা আবার হাতা, এই নিচেরটা হলো হাতা, হাতা তো এই লেসটা হবে। এই দেখেন ভাই ওনার কাজগুলো দেখেন, একদম নিখুঁত কাজ, একদম নিখুঁত কাজ।
ওরে ভাই, হুম এই যে দেখেন কালেকশন,
আর ইনশাল্লাহ আমরা যে প্রাইস আপনাকে থ্রি পিস দিব, যেটা বাইরে থেকে কিনতে পঁচিশশো টাকা লাগবে, আপনারা কিন্তু অর্ধেক দামে পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ, অর্ধেক দামে পেয়ে যাবেন।
অর্ধেক দামে ভাই। আচ্ছা দেখেন কালেকশন দেখেন, হুম
এই দেখেন কালেকশন দেখেন ভাই, প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনার মনোপলি, একদম ইউনিক কালেকশন ভাই।
কোয়ালিটি গুলো কোথায়?
জি
আচ্ছা
ভাই, যেহেতু আমরা ব্র্যান্ড, আমরা কিন্তু ব্র্যান্ড ছাড়া মানে কোনো লো কোয়ালিটির থ্রি পিস সেল করি না।
আচ্ছা দেখেন এগুলো সব হলো ব্র্যান্ডের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, সব ব্র্যান্ডের কালেকশন এগুলো, এ গ্রেড লোন, জমজম না, এ গ্রেড লোন ভাই এগুলো, ঠিক আছে।
আচ্ছা এগুলো সব লোন, এই আচ্ছা এই গ্রেড এগুলো সব, হ্যাঁ?
কারণ জমজম তো মার্কেট এখন মানে পুরো ই হয়ে গেছে, কথা বুঝছেন। আমরা এ গ্রেড লোন বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আমাদের দুটো দেখান তো ভাই এই গ্রেড ভাই।
দেখেন, এই দেখেন ভাই,
আচ্ছা এই যে দেখেন এগুলো সব হলো এ গ্রেড, হ্যাঁ ভাই।
আমাদের এগুলার সাইজ, কালার, ঠিক আছে, মার্কেটে যে লোন আছে তার চাইতে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ব্যতিক্রম আছে এগুলা।
হুম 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 আচ্ছা কোয়ালিটি পুরো এক কথাই।
জি, আপনার কাপড় ধরলেই বুঝতে পারবেন।
আচ্ছা হুম যারা আপনার থ্রি পিস ক্রয় করবেন আপনারা আসবেন, আসলে আপনারা দেখতে পারবেন নাকি ভাই?
জি,
আচ্ছা এদিকে দেখেন, এদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে।
আরো ডল করা আছে, আরো হিউজ কালেকশন আছে ভাই, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, জাস্ট ধারণা দিলাম এই কালেকশনগুলো আমাদের কাছে পাবেন।
না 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 আচ্ছা আর এদিকে দেখেন, এদিকে কিন্তু সব হলো পার্টি ড্রেসের কালেকশন, ঠিক আছে? আপনারা পার্টি ড্রেস,
হ্যাঁ, আর এখানে সব অরিজিনাল দিল্লি যে কালেকশনগুলো আছে এগুলা।
আচ্ছা আর এইগুলো যদি ব্যবসা করতে চান আপনারা কিন্তু সবাই আসবেন, আসলে কিন্তু দেখতে পারবেন নাকি ভাই?
জি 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 অবশ্যই।
সামনে ঈদকে কেন্দ্র করে থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, আমি মনে করি ভাইদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইসলামপুর আসলে একবার হলো ঘুরে যাবেন। দশতলাতে আসলে কিন্তু লায়নটা দশতলা আসলে আপনারা কিন্তু কালেকশন পাবেন নাকি ভাই?
লায়ন টাওয়ার লিফটে দশে, লায়ন টাওয়ার লিফটে দশে আসবেন, লায়ন টাওয়ার লিফটে দশে আসবেন, আর লিফটে দশে পুরো ফ্লোরই আমাদের।
আর লিফটে দশে। আচ্ছা হুম আচ্ছা পুরো ফ্লোরটা আপনাদের, হ্যাঁ?
হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের ইনসাফের প্রধান শাখা, ইনসাফ মিউজিয়াম।
আচ্ছা আচ্ছা
আপনারা অবশ্যই আসবেন, আমাদের সব ভিজিট করবেন, থ্রি পিস না নেন আমাদের কাপড়ের কালেকশনগুলো দেখে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভিডিওতে নাম্বার যোগাযোগ করবেন নাকি ভাই?
হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ারও করে থাকি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।